অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর দেশের সব অঙ্গনে রদবদল চলছে। সচিব হতে শুরু করে পুলিশ বিভাগ হতে শুরু করে সবগুলো বিশ্ববিদ্যালয়ে ব্যাপক রদবদল হয়েছে। এবার রদবদলের ছোঁয়া পড়েছে কূটনীতিক পাড়ায়, বিশেষ করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাভুক্ত বিদেশি মিশনগুলোতে যারা বিভিন্ন চুক্তিভিত্তিক নিয়োগ পেয়েছিলেন তাদেরকে দেশে ফিরিয়ে নিয়ে যাওয়া যাচ্ছে। সদর দপ্তর 7 রাষ্ট্রদূত হাইকমিশনের চুক্তিভিত্তিক নিয়োগ প্রাপ্ত 12 কর্মকর্তাকে ফেরানো হচ্ছে। গতকাল বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রশাসন অনুবিভাগের মহাপরিচালক ডিএম সালাউদ্দিন মাহমুদ স্বাক্ষরিত এক পৃথক প্রজ্ঞাপনে এই নির্দেশনা দেওয়া হয়েছে। নির্দেশ অনুযায়ী মালেতে high commissioner rear admiral SM Abul Kalam Azad, রাশিয়ার রাষ্ট্রদূত কামরুল হাসান, ওয়াশিংটনের রাষ্ট্রদূত মোহাম্মদ ইমরান, সৌদি আরবের রাষ্ট্রদূত জাবেদ পাটোয়ারি, জাপানের রাষ্ট্রদূত শাহাবুদ্দিন আহমেদ, আরব আমিরাতের রাষ্ট্রদূত আবু জাফর, জার্মানির রাষ্ট্রদূত মোশাররফ হোসেন ভূঁইয়াকে দেশে ফেরানো হচ্ছে। এছাড়া ওয়াশিংটনের প্রথম সচিব ওয়াহিদুজ্জামান নূর এবং কাউন্সিলর আরিফা রহমান রুমা, কানাডার অটোয়ায় কাউন্সিলর অপর্ণা রানী পাল ও কাউন্সিলর মোবাশশিরা ফারজানা মিথিলা এবং নিউ ইয়র্কের তৃতীয় সচিব আসিফউদ্দিন আহমেদকে দেশে ফেরানো হচ্ছে। পৃথক পৃথক প্রজ্ঞাপনে বলা হয়েছে, আপনাকে সদর দপ্তর পররাষ্ট্র মন্ত্রণালয় ঢাকায় বদলি করা হয়েছে, অতএব আপনার বর্তমান দায়িত্বভার ত্যাগ করে অবিলম্বে ঢাকায় প্রত্যাবর্তনের অনুরোধ রইল। আপনারা জানেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দাবির মুখে বিভিন্ন বিভাগে রদবদল করা হয়েছে। বিচার বিভাগে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সহ অন্যান্য অনেক বিচারপতি পদত্যাগ করেছেন, নতুন প্রধান বিচারপতি নিয়োগ করা হয়েছে। বিভিন্ন মন্ত্রণালয়ের সচিব পরিবর্তন করা হয়েছে, অনেক সচিবকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। পুলিশও ব্যাপক রদবদল করা হয়েছে। ঊর্ধ্বতন অনেক কর্মকর্তা যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল, বিশেষ করে ছাত্র বিক্ষোভ দমনে, তাদেরকে অনেকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। পাশাপাশি সেনাবাহিনীতেও উচ্চ পর্যায়ে ব্যাপক রদবদল করা হয়েছে, অনেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এছাড়া বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে যারা দায়িত্বে ছিলেন, বিশেষ করে উপাচার্য, সহ উপাচার্য সহ প্রক্টোরিয়াল বডিতেও ব্যাপক পরিবর্তন করা হয়েছে। এর পাশাপাশি এবার পরিবর্তন করা হলো পররাষ্ট্র মিশনগুলোতে এবং যেখানে যাদেরকে চুক্তিভিত্তিক নিয়োগ ছিল, বিশেষ করে তাদেরকে তাদের চুক্তি বাতিল করে দেশে ফেরানোর উদ্যোগ নেওয়া হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে। Sarwar Hossain, Top News, London.